শ্রমিক মারধরের জেরে শেরপুর থেকে রাজধানী সহ সব রুটে বাস চলাচল বন্ধ করে দিয়েছে মালিক শ্রমিকরা। এতে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। বাস মালিক সমিতির নেতারা জানান, গত মঙ্গলবার শেরপুর শহরের গৌরীপুর পৌর বাস টার্মিনাল থেকে ঢাকাগামী একটি বাস নবীনগর অস্থায়ী টার্মিনাল থেকে যাত্রী তোলে। এ সময় নবীনগর বাস টার্মিনালের কয়েকজন শ্রমিক ওই বাসটির চালক ও সহকারীকে মারধর করে। এরই জের ধরে আজ থেকে সব রুটে বাস চলাচল বন্ধের ঘোষণা দেন মালিক শ্রমিকরা। তাদের অভিযোগ, নবীনগর বাস টার্মিনাল এলাকায় শ্রমিক নামধারী কিছু ব্যক্তি চাঁদাবাজি সহ নানা উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়িত।
ফ্যামিলি নিয়ে ঢাকায় যাবো, এসে দেখি গাড়ি বন্ধ।
গাড়ি ছাড়তেছে না, ওনাদের বলে সমস্যা, কি সমস্যা আমরা জানি না, কিন্তু আমাদের তো ভোগান্তি।
বহিরাগত সন্ত্রাসীদের কথা আমরা থানায় অভিযোগ করেছি। সেই সকল চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের এখানকার মালিকেরা পরিবহন চালানো থেকে বিরত থাকবে।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল। উজ্জ্বল, আর সমস্যা সমাধানে আলোচনার কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা বা যাত্রী ভোগান্তি আসলে কতটা?
হ্যাঁ শাইলা, আপনি জানেন যে শেরপুরের গতকালকের যে একটি ঘটনা, সেটা চাঁদাবাজি এবং শ্রমিক মারধরের ঘটনায় আজকে সকাল থেকে কিন্তু জেলার সাথে সারা বাংলাদেশে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং সবচেয়ে বেশি অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে রয়েছে এখানে যাত্রীরা। আপনি জানেন এখানে রংপুরের রৌমারী, জামালপুরের বকশীগঞ্জ এবং ৫টি উপজেলার অনেক যাত্রী কিন্তু শেরপুর থেকে ঢাকা চলাচল করে, তারা সবচেয়ে বিড়ম্বনার শিকার হচ্ছে। এবং আপনি জানেন এই বিষয়ে মালিক সমিতি এবং শ্রমিক সমিতি দুপুরে কিন্তু একটি মিটিং করেছে। তারা সেখানে সিদ্ধান্ত নিয়েছে যে যারা চিহ্নিত সন্ত্রাসী, যারা শ্রমিক মারধর এবং চাঁদাবাজি ঘটনার সাথে জড়িত, তাদের যদি বিচার কার্য না হয় সেই পর্যন্ত কিন্তু তারা বাস ছাড়বে না। আরেকটা বিষয় আমি বলে রাখি শাইলা, এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু আমরা বিষয়টি মীমাংসার জন্য কোনো উদ্যোগ দেখতে পাইনি। এছাড়া যাত্রীরা কিন্তু প্রতিনিয়ত বাস স্ট্যান্ডে জড়ো হচ্ছে, তারা গাড়ি বন্ধ দেখে তারা বাড়িতে ফিরে যাচ্ছে, অনেকটা বিড়ম্বনার মধ্যে আছে। শাইলা।